Nimai Acharya. যদি প্রেম বা ভালোবাসার মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ করে বা দাম্পত্য জীবন স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো তৃতীয় ব্যক্তি এসে সংসার ভেঙে যায় বা প্রেম যদি বিচ্ছেদ হয়ে যায়, সেই তৃতীয় ব্যক্তিকে কীভাবে আপনারা বিচ্ছেদ করবেন বা সরিয়ে দেবেন সেই টোটকাটি আপনাদেরকে বলবো। কী করতে হবে আপনাকে, যে কোনো মঙ্গলবার দিন বাজার থেকে আপনারা 11টা শুকনো লঙ্কা কিনে নিয়ে আসুন, ফ্রেশ শুকনো লঙ্কা। সেই শুকনো লঙ্কাগুলোকে বাজার থেকে নিয়ে এসে আপনি মঙ্গলবার দিন আপনার ঠাকুর ঘরে বসে দক্ষিণ দিকে মুখ করে বসবেন এবং প্রত্যেকটি শুকনো লঙ্কার উপর আপনি লাল রঙের মার্কার পেন দিয়ে লিখবেন অমুক বিদ্বেষণং সহা, অমুক স্থলে তৃতীয় ব্যক্তির নাম লিখবেন। তারপর একটি মোমবাতি জ্বালবেন লাল রঙের এবং লাল রঙের মোমবাতি জ্বালার পরে সেই মোমবাতির আগুনে একটি করে শুকনো লঙ্কা আপনি হাতে নেবেন এবং 11 বার করে আমি যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্রটা কি? ওম নমো নারদায় অমুক সহ নেন অমুক বিদ্বেষণং কুরু কুরু সহা। প্রথম অমুকে আপনি আপনার পার্টনারের নাম বলুন, দ্বিতীয় অমুকে তৃতীয় ব্যক্তির নাম বলুন। ব্যাস, এই প্রক্রিয়ায় 11টি লঙ্কাকে যদি করতে পারেন, পরের দিন এই ছাইটিকে আপনি কোনো কাঁটা জাতীয় গাছের গোড়ায় রেখে দিয়ে আসবেন। তৃতীয় ব্যক্তি, আমি কথা দিচ্ছি, 3 দিনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে এবং আপনাদের জীবন সুখী হবে। নমস্কার, জয় মা তারা।